যুক্তরাষ্ট্রের অযৌক্তিক দাবির কারণেই ভেস্তে গেছে পরমাণু ইস্যুর পাঁচ দফার আলোচনা, অভিযোগ তেহরানের। ইরাকের সঙ্গে দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তির পথে ইরান।
ইউক্রেনকে সহায়তা দিয়ে পাশে থাকার ঘোষণা পশ্চিমাদের। লন্ডনে বৈঠক, জব্দকৃত রুশ সম্পদ নিয়ে সিদ্ধান্তের ইঙ্গিত। বাজেয়াপ্ত হলে কঠোর প্রতিক্রিয়ার হুঁশিয়ারি মস্কোর।
টেকনোক্র্যাট প্রশাসনের হাতে যাচ্ছে গাজার শাসনভার, থাকবে না ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের ভূমিকা, বলছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের অযৌক্তিক ও অতিরিক্ত দাবির কারণে পরমাণু ইস্যুর পাঁচ দফা আলোচনা ভেস্তে গেছে বলে জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেন, পারস্পরিক স্বার্থ নিশ্চিত না হলে মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনায় ফিরবে না তেহরান। পশ্চিমাদের ক্রমাগত চাপের মুখে ইরাকের কাছ থেকে দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তি বাস্তবায়নের প্রতিশ্রুতি পেয়েছে ইরান। এদিকে ইরাকের ভূখণ্ডে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর নিরস্ত্রীকরণে বাগদাদের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সম্প্রতি পাল্টাপাল্টি বক্তব্য এসেছে তেহরান ওয়াশিংটনের তরফ থেকে। দেশটিকে পারমাণবিক অস্ত্র থেকে বিরত রাখতে কূটনীতিকে প্রাধান্য দেওয়ার যুক্তরাষ্ট্রের ঘোষণার তীব্র প্রতিক্রিয়া জানান সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এবার যুক্তরাষ্ট্রকে এক হাত নিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বুধবার মাশহাদে সাংবাদিকদের আরাকচি বলেন, যুক্তরাষ্ট্রের অযৌক্তিক ও অতিরিক্ত দাবির কারণেই আগের পাঁচ দফা পরোক্ষ পারমাণবিক আলোচনা ব্যর্থ হয়েছে। তিনি সাফ জানান, যতদিন যুক্তরাষ্ট্র পারস্পরিক স্বার্থ ও সমমর্যাদার ভিত্তিতে আলোচনায় রাজি না হবে, ততদিন ইরান কোনো নতুন উদ্যোগে অংশ নেবে না। যদিও আরাকচি নিশ্চিত করেন, তেহরান এখনও মধ্যস্থতাকারীদের মাধ্যমে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে বার্তা বিনিময় করছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের ক্রমাগত চাপের মুখে নতুন মিত্র খুঁজছে ইরান। এরই ধারাবাহিকতায় আঞ্চলিক মিত্র ইরাকের কাছ থেকে দ্বিপক্ষীয় নিরাপত্তা চুক্তি সম্পূর্ণভাবে বাস্তবায়নের প্রতিশ্রুতি পেয়েছে তেহরান। বুধবার ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি তেহরানে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general মুসাভির সঙ্গে বৈঠকে এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। আরাজি জোর দিয়ে বলেছেন, কোনো দেশকেই ইরাকের ভূখণ্ড ব্যবহার করে ইরানের নিরাপত্তা ক্ষুণ্ণ করতে দেয়া হবে না। এদিকে ইরান ইরাক সম্পর্কের দিকেও নজর রাখছে যুক্তরাষ্ট্র। ইরাকের ভূখণ্ডে থাকা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো বাগদাদের নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করে মার্কিন প্রশাসন। এ ধরনের গোষ্ঠীর নিরস্ত্রীকরণে ইরাকের প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক আরও জোরদারের ঘোষণা দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un. Russia Ukraine যুদ্ধে নিহত উত্তর কোরীয় সেনাদের স্মরণে পিয়ংইয়ংয়ে নির্মাণ হচ্ছে স্মৃতিস্মারক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই ঘোষণা দেন কিম।
위원장이신 경애하는 김
রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বহুদিনের। দীর্ঘ সময় ধরে চলা মস্কো কিয়েভ সংঘাতে সেই পুরনো বন্ধুত্বের পরিচয় দিতে যুদ্ধে নিজ দেশের সেনা পাঠিয়েছিলেন কিম জং উন। রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর হামলায় প্রাণও হারিয়েছেন তাদের অনেকে।
당중앙위원회 비서인 박
এবার সেই নিহত উত্তর কোরীয় সেনাদের স্মরণে পিয়ংইয়ংয়ে নির্মিত হচ্ছে স্মৃতিস্মারক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এবং রুশ রাষ্ট্রদূত ও কূটনৈতিকরা।
양반 건설의 첫 삽을 뜨는 이라 장장 칠십여 년 억측이 이어지고 보다 높은.
এ সময় রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক আরও জোরদারের ঘোষণা দেন কিম। বক্তব্যে কিম আরও বলেন, পিয়ংইয়ং সবসময় মস্কোর পাশে থাকবে। এমনকি উদ্বোধন করা স্মারকটিকে সত্যিকারের দেশপ্রেমিকের পবিত্র স্থান বলে আখ্যা দেন তিনি। স্মারক ভবনে যুদ্ধের সময়ের ছবি, ভাস্কর্য ও শিল্পকর্ম থাকবে, যা রাশিয়ার যুদ্ধে উত্তর কোরীয় সেনাদের ভূমিকা তুলে ধরবে। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার তথ্য মতে, রাশিয়ার কুর্স্ক সীমান্তে যুদ্ধে ইউক্রেনের দুই হাজারের বেশি সেনা নিহত হয়েছেন। একই সঙ্গে অস্ত্র, গোলাবারুদও সরবরাহ করেছে কিম প্রশাসন। এর বদলে উত্তর কোরিয়া পেয়েছে অর্থনৈতিক, সামরিক ও প্রযুক্তিগত সহায়তা।
ইউক্রেন যুদ্ধ বন্ধে অগ্রগতি না হওয়ায় রাশিয়ার সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দুই প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার বিষয়টি নিশ্চিত করেন মার্কিন অর্থমন্ত্রী। একই দিন রাশিয়ার ওপর উনিশতম নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তের কথা জানায় ইউরোপীয় ইউনিয়নও। যুদ্ধ বন্ধে তৎপরতার মধ্যেও ইউক্রেন জুড়ে রাতভর ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে নিহত হয়েছেন সাতজন।
ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে প্রতিদিনই আঘাত হানছে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন। খার্কিভে চালানো হামলায় একটি স্কুল ক্ষতিগ্রস্ত হয়, এতে কয়েকজন হতাহত হয়েছেন বলে জানিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। একই দিন ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করেও হামলা চালিয়েছে রুশ সেনারা। এছাড়া রাতভর আক্রমণ হয়েছে দেশটির রাজধানী কিয়েভেও। হামলার পর অনেক এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় বলে জানা গেছে। ইউক্রেনে হামলার মধ্যেই পারমাণবিক ক্ষেপণাস্ত্রের মহড়া চালিয়েছে রাশিয়া। বুধবার মহড়ার অংশ হিসেবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ ও লক্ষ্যবস্তুতে আঘাত হানার ভিডিও প্রকাশ করা হয়। জবাব দিয়েছে ইউক্রেনও। রুশ নিয়ন্ত্রিত দোনেৎস্কে হামলা চালিয়েছে জেলেন্সকি বাহিনী। এতে একটি বহুতল আবাসিক ভবনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ধসে গেছে ভবনের একটি অংশ, আহত হয়েছেন বেশ কয়েকজন। এই সামরিক উত্তেজনার মধ্যেই ইউক্রেন দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সুইডেন সফরে গিয়ে একশো পঞ্চাশটি যুদ্ধবিমান কেনার চুক্তি করেছেন। জেলেন্সকি আশা করছেন আগামী বছর থেকে এই যুদ্ধবিমান ব্যবহার শুরু করতে পারবে ইউক্রেনীয় সেনারা।
I want to just say it's an honor to have you, Mark. Thank
Ukraine যুদ্ধ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও যুক্তরাষ্ট্র সফররত ন্যাটো মহাসচিব মার্ক রুটে। বুধবার হোয়াইট হাউসে বৈঠক করেন দুজন। এ সময় ট্রাম্প জানান, যুদ্ধ বন্ধের বিষয়ে কোনো সমঝোতায় আসার মতো পরিস্থিতি তৈরি হয়নি মনে হওয়ায় পুতিনের সঙ্গে বৈঠকটি বাতিল করেন তিনি।
you. We have a very good relationship, uh, but that'll be a big one. We canceled the meeting with President Putin.
তবে ভবিষ্যতে এ বৈঠক হবে বলেও জানান।
It just, it didn't feel right to me.
Moscow Kyiv দুই পক্ষই যুদ্ধ বন্ধ করতে চায় বলেও দাবি করেন ট্রাম্প।
এদিকে বুধবার রাশিয়ার সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দুইটি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ মন্ত্রণালয় জানায়, যুদ্ধ বন্ধে পুতিন অস্বীকৃতি জানানোয় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। একই দিন রাশিয়ার ওপর উনিশতম নিষেধাজ্ঞার সিদ্ধান্তের কথা জানায় ইউরোপীয় ইউনিয়ন। রুশ গণমাধ্যম বলছে, নতুন প্যাকেজে চীনের কয়েকটি কোম্পানিকে তালিকাভুক্ত করা এবং রাশিয়ার গ্যাস আমদানিতে নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত রয়েছে। চীনা কোম্পানিগুলোর বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে মস্কোকে সাহায্য করার অভিযোগ রয়েছে।
লন্ডনে কোয়ালিশন অব the willing শীর্ষক বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পাশে থাকার ঘোষণা দিয়েছেন পশ্চিমা বিশ্বের নেতারা। ডেনমার্ক জানিয়েছে, রাশিয়ার জব্দ করা সম্পদ থেকে ইউক্রেনের জন্য পুনর্গঠন ঋণ দেওয়ার সিদ্ধান্ত বড়দিনের আগেই হবে। কিয়েভকে মিরাজ যুদ্ধ বিমান ও অ্যাস্টার প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের উদ্যোগ নেওয়ার কথা জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অন্যদিকে ক্রেমলিন বলছে, জব্দ করা রুশ সম্পদ বাজেয়াপ্ত করা হলে কঠোর প্রতিক্রিয়া জানানো হবে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের চলমান সংকট ঘিরে স্থানীয় সময় শুক্রবার লন্ডনের ওয়েস্টমিনিস্টারে অনুষ্ঠিত হয় কোয়ালিশন অব the willing শীর্ষক বৈঠক। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আয়োজিত এই সম্মেলনে সরাসরি যোগ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, নেটো মহাসচিব মার্ক রুট এবং নেদারল্যান্ডস ও ডেনমার্কের প্রধানমন্ত্রী। এছাড়া ভিডিও কনফারেন্সে যুক্ত হন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো ও জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। বৈঠকের আগে উইন্ডসর ক্যাসেলে রাজা চার্লস তৃতীয়র সঙ্গে সাক্ষাৎ করেন জেলেন্সকি। এ সময় ইউক্রেনের প্রতি ব্রিটেনের সমর্থন পুনর্ব্যক্ত করেন রাজা। এরপর দশ নম্বর ডাউনিং স্ট্রিটে স্টারমারের সঙ্গে একান্ত বৈঠকে জেলেন্সকি রাশিয়ার উপর আরও চাপ বাড়ানোর কৌশল নিয়ে আলোচনা করেন। ওয়েস্টমিনিস্টারের সম্মিলিত বৈঠকে পশ্চিমা নেতাদের কাছে ইউক্রেনের দূরপাল্লার হামলা সক্ষমতা বাড়াতে সহায়তা চান Zelensky, যাতে রাশিয়ার ভেতরে কৌশলগত হামলা জোরদার করা যায়।
To the certainty and its and to Russia
তিনি যুক্তরাষ্ট্রের রুশ তেল নিষেধাজ্ঞাকে বড় পদক্ষেপ বলে ধন্যবাদ জানান এবং বলেন, এই চাপই কিয়েভের পক্ষে যুদ্ধ জয়ের পথ খুলে দেবে।
pressure on the aggressor, and that is we must continue.
NATO প্রধান মার্ক রুট বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপের নতুন নিষেধাজ্ঞা পুতিনের উপর চাপ বহুগুণ বাড়াবে। ইউক্রেনের শীতকালীন জ্বালানি সহায়তা বাড়ানোর ঘোষণা দিয়েছে নেদারল্যান্ডস। ডেনমার্ক জানিয়েছে, রাশিয়ার ফ্রিজ করা সম্পদ থেকে ইউক্রেনের জন্য পুনর্গঠন ঋণের সিদ্ধান্ত বড়দিনের আগেই হবে। মিরাজ যুদ্ধবিমান ও অ্যাস্ট্রা প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির জন্য এটি ছিল তার প্রথম আন্তর্জাতিক অংশগ্রহণ।
We'll give Tomahawks.
যৌথ সংবাদ সম্মেলনে কিয়ার স্টারমার বলেন, ভ্লাদিমির পুতিন শান্তির ব্যাপারে কখনোই আন্তরিক ছিলেন না। তিনি জেলেন্সকিকে আশ্বস্ত করে বলেন, ইউক্রেনের নিরাপত্তা মানেই তাদের নিরাপত্তা এবং ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা আরও জোরদার করবে ইউরোপ। অন্যদিকে মস্কো থেকে এসেছে কঠোর সতর্কবার্তা। ফ্রিজ করা রুশ সম্পদ বাজেয়াপ্ত করা হলে কঠোর প্রতিক্রিয়া জানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ক্রেমলিন। প্রেসিডেন্ট পুতিন বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞা একটি অবন্ধুসুলভ পদক্ষেপ, তবে তা রুশ অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারবে না।
И я согласился с
গাজার শাসন ব্যবস্থা টেকনোক্র্যাট প্রশাসনের হাতে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো। মিশরের রাজধানী কায়রোয় বৈঠক শেষে এই ঘোষণা দেওয়া হয়। আর এই সিদ্ধান্তে সম্মতি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে গাজার ভবিষ্যৎ প্রশাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে না বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। শান্তি পরিকল্পনার অংশ হিসেবেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠনের উদ্যোগ চলছে বলেও এ সময় জানিয়েছেন তিনি। এর মধ্যেই ইসরায়েলি হামলায় উপত্যকায় দুজন ও পশ্চিম তীরে এক ফিলিস্তিনি তরুণ নিহত হয়েছে। গাজায় পনেরো লাখ মানুষের জরুরি সহায়তা প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘ।
মিশরের রাজধানী কায়রোতে বৈঠক শেষে যৌথ বিবৃতিতে ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো জানিয়েছে, তারা গাজায় যুদ্ধবিরতি কার্যকর রাখবে এবং প্রশাসন হস্তান্তর করবে টেকনোক্র্যাটের হাতে। তাদের মতে এই পদক্ষেপ যুদ্ধ পরবর্তী পুনর্গঠন ও জাতীয় ঐক্যের পথে একটি বাস্তবসম্মত অগ্রগতি। তবে এখনও অবরুদ্ধ রয়েছে গাজা উপত্যকা। ইসরায়েলের কঠোর নিয়ন্ত্রণে আটকে আছে ত্রাণ, জ্বালানি ও ওষুধ সরবরাহ। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, গাজায় মানবিক সংকট অপরিবর্তিত। ত্রাণ প্রবাহ ব্যাহত হওয়ায় অনাহারে দিন কাটাচ্ছেন হাজারো মানুষ। মারাত্মকভাবে কমে এসেছে চিকিৎসা ও আশ্রয় সুবিধা। শীত আসার সঙ্গে সঙ্গে ভয়াবহ রূপ নিতে পারে বিপর্যয়।
It is increasingly why you see a lot of uniforms here, including from partner state, nation states who have come, of course, uh, with, with the Israelis,
এই অবস্থায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা দিয়েছেন, গাজায় ত্রাণ বিতরণে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ কোনো ভূমিকা রাখবে না। গাজার ভবিষ্যৎ প্রশাসনে হামাসকে সম্পূর্ণভাবে বাদ রাখতে হবে বলেও মন্তব্য করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বলেন, আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠন করে অঞ্চলটির স্থিতিশীলতা নিশ্চিত করতে চায় ওয়াশিংটন, যা প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনার অংশ।
but also an exciting opportunity. This will be a uh,
এরই মধ্যে গাজার মধ্যাঞ্চলে দেইর আল বালাহ এলাকায় ইসরায়েলি হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। যুদ্ধবিরতি কার্যকর থাকলেও বিচ্ছিন্ন হামলা চালাতে থাকায় নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। অন্যদিকে পশ্চিম তীরেও পরিস্থিতি উদ্বেগজনক।
গাজায় খাদ্য সংকট চরমে পৌঁছেছে। মানবিক সহায়তা পৌঁছাতে ইসরায়েলি বাধায় উপত্যকায় নতুন করে বিপর্যয় নেমে এসেছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি বলছে, চুক্তি অনুযায়ী গাজায় প্রতিদিন প্রায় দুই হাজার টন ত্রাণ প্রবেশের কথা থাকলেও ঢুকছে মাত্র সাতশো পঞ্চাশ টন খাদ্য। অপুষ্টির কারণে শিশুসহ বাসিন্দারা বিভিন্ন শারীরিক সমস্যার ঝুঁকিতে পড়বে বলে মন্তব্য করেছে জাতিসংঘ।
যত দূর চোখ যায় শুধু ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর যতটা উচ্ছ্বাস নিয়ে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা নিজ ভূখণ্ডে এসেছিলেন, এখন তা ধীরে ধীরে ফিকে হতে শুরু করেছে। ইসরায়েলি হামলায় হারাতে হয়েছে পরিবার পরিজন, হারাতে হয়েছে আশ্রয়স্থল। যুদ্ধবিরতি কার্যকরের দু সপ্তাহ পেরুলেও খাদ্য সংকট আগের মতোই রয়ে গেছে। অনাহার অর্ধাহারে দিন পার করছেন বাসিন্দারা।
দশ অক্টোবর যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীদের মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। চুক্তি অনুযায়ী প্রতিদিন প্রায় দুই হাজার টন ত্রাণ গাজায় প্রবেশের কথা থাকলেও বর্তমানে প্রতিদিন গড়ে মাত্র সাতশো পঞ্চাশ টন খাদ্য প্রবেশ করছে। মানবিক সহায়তা পৌঁছাতে ইসরায়েলি বাধায় উপত্যকায় নতুন করে বিপর্যয় নেমে এসেছে বলে জানিয়েছে জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা WHO. এদিকে বৃহস্পতিবার অক্সফাম ও নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল সহ একচল্লিশটি আন্তর্জাতিক সংস্থা এক খোলা চিঠিতে গাজায় মানবিক সহায়তা প্রবেশে ইসরায়েলের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়ার অভিযোগ এনেছে। এর আগে বুধবার গাজায় ক্ষুধাকে ইসরায়েল অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে এক রায়ে জানিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। ঐতিহাসিক এক আইনি মতামতে উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছানো নিশ্চিত করতে ইসরায়েলকে নির্দেশনা দেন আদালত।
ক্যারিবীয় সাগরের সন্দেহভাজন মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রের নতুন হামলায় ছয়জন নিহত হয়েছেন। সামাজিক মাধ্যমে হামলার ভিডিও প্রকাশ করে মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ জানান, নিহতরা ভেনিজুয়েলা ভিত্তিক অপরাধী সংগঠন ট্রেন দা আরাগুয়ার সদস্য ছিলেন। মাদক বিরোধী অভিযানে সেপ্টেম্বর থেকে এটি ট্রাম্প প্রশাসনের দশম হামলা। তবে হামলার বৈধতা নিয়ে মার্কিন কংগ্রেসে চলছে তীব্র বিতর্ক।
স্থানীয় সময় শুক্রবার মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ ঘোষণা দেন, ক্যারিবিয়ান সাগরে মাদক চোরাচালান সংশ্লিষ্ট একটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। তিনি জানান, নৌযানটিতে ছয়জন পুরুষ নার্কো টেররিস্ট বা মাদক সন্ত্রাসী ছিল, যারা ঘটনাস্থলেই নিহত হয়েছেন। হেগসেথ সামাজিক মাধ্যম এক্সে একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে দেখা যায় একটি নৌকা টার্গেটে আসার পরই বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই নিয়ে সেপ্টেম্বরে শুরু হওয়া মাদক বিরোধী অভিযানে যুক্তরাষ্ট্র মোট দশটি এমন হামলা চালিয়েছে। এর বেশিরভাগ হামলাই দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান উপকূলে পরিচালিত হয়। তবে গত একুশ ও বাইশ অক্টোবর প্রশান্ত মহাসাগরেও দুটি হামলা হয়। এ পর্যন্ত এসব অভিযানে অন্তত তেতাল্লিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে মার্কিন সমর দফতর। তবে হামলাগুলোর বৈধতা নিয়ে ওয়াশিংটনে প্রশ্ন উঠেছে। ডেমোক্রেট ও রিপাবলিকান দুই দলের অনেকেই অভিযোগ তুলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের এই অভিযানগুলো কংগ্রেসের অনুমোদন ছাড়াই চালানো হচ্ছে। রিপাবলিকান সিনেটর র্যান্ড পল বলেছেন, এমন হামলা অনুমোদনের জন্য আইন প্রণেতাদের সম্মতি থাকা জরুরি।
The list, it's on the list. It's one of
ট্রাম্পের দাবি, তিনি আইনি ক্ষমতা অনুযায়ী এই হামলার নির্দেশ দিয়েছেন এবং ভেনেজুয়েলা ভিত্তিক অপরাধী সংগঠন ট্রেন দে আরাগুয়াকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio বলেন, যদি মাদক পাঠানো বন্ধ হয় তাহলে নৌযানে হামলা করার প্রয়োজনও হবে না।
The hostage. We push every single day and will continue to push until the remains of every single hostage is returned. Work.
তবে বিশ্লেষকদের মতে, এসব হামলা মাদক বিরোধী অভিযানের বাইরেও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর উপর সামরিক চাপ বাড়ানোর অংশ হতে পারে।
এক নজরে জেনে নেওয়া যাক বিশ্বের আলোচিত সব আন্তর্জাতিক খবরগুলো একসাথে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে অবৈধ বাণিজ্য করছে উত্তর কোরিয়া। পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক সম্প্রসারণে আগ্রহী যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত বাণিজ্য বন্ধ, বিকল্প বাণিজ্য পথ খুঁজছে আফগানিস্তান।